আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। রব্বুল আলামিন, আমি যে বিপদে পড়ে গেলাম এর বিনিময়ে আপনি আমারে দান করেন। আমি যে বিপদে পড়ছি, আমি যে গজবের ভিতরে পড়ছি, আমি যে আযাবের ভিতরে পড়ে গেছি, এর যে বিনিময়, এই বিনিময় আপনি দান করেন। এবং আমি যে বিপদগ্রস্ত হয়ে গিয়েছি এর কারণে আপনি আমাকে উত্তম প্রতিদান, নেমাল বদল আপনি দান করেন। সুবহানাল্লাহ। তো বিপদে পড়ে গেলে কি করতে হয়? দোয়া করতে হয়। তিন কারণে। এক নাম্বার, আল্লাহ তাআলা বান্দাকে গুনার কাছ থেকে ফিরিয়ে আনার জন্য বিপদ দেয়, গুনার কাছ থেকে ফিরিয়ে আনার জন্য বিপদ দেয়। দ্বিতীয় নাম্বার, জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা বিপদ দেন। তিন নাম্বার, পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা ইমানদারদের কাছে কি করেন? বিপদ দেন। প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আমরা যদি বিপদগ্রস্ত হয়ে যাই তাহলে আমাদের কি করণীয়, কি করতে হবে? অনেক মানুষ আছে বিপদে পড়ে গেলে শুধু হাই হুতাশ করে, শুধু মানুষের কাছে নালিশ করে, অভিযোগ করে, বিভিন্ন ধরনের খারাপ শব্দ চয়ন করে। এটা না, বিপদে পড়ে গেলে কিছু করণীয় আছে। মানুষের কাছে যখন বিপদ আসে, মানুষের কাছে যখন আযাব আসে, গজব আসে, তো প্রত্যেকটা মানুষের কিছু করণীয় আছে। করণীয় কি? এক নাম্বার করণীয়, আল্লাহ নবী বলেন, প্রাণের সাহাবীরা, যখন তোমরা বিপদে পড়ে যাবে, যখন তোমরা বিভিন্ন ধরনের আযাব এবং গজবের সম্মুখীন হয়ে যাবে, তখন তোমরা কয়েকটা করণীয় পালন করবা। তার ভিতরে এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেকটা হুকুম পরিপূর্ণভাবে পালন করা শুরু করবা। যদি বিপদ আসে, আমরা তো বিপদ আসলে কি করি? নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী সব ছেড়ে দিয়ে সারাদিন খালি হাই হুতাশ শুরু করি। কিন্তু আল্লাহ নবী বলেন না, তুমি বিপদগ্রস্ত হয়ে গেছো তো সবকিছু বাদ দাও, বাদ দিয়ে আল্লাহর হুকুম পরিপূর্ণভাবে পালন করো, আল্লাহ তাআলা তোমার বিপদ দূর করে দিবে। তো বিপদ আসলে কার দিকে ফিরতে হবে? আল্লাহর দিকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলে, ও ঈমানদার, যদি তুমি বিপদগ্রস্ত হয়ে যাও তাহলে নামাজের মাধ্যমে, সবরের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও, আমি রব্বুল আলামিন তোমার বিপদ দূর করে দিব। তো বিপদগ্রস্ত হলে হাই হুতাশ না, বিপদগ্রস্ত হয়ে গেলে ইবাদত বন্দেগী শুরু করতে হবে, নামাজ শুরু করে দিতে হবে, আল্লাহ তাআলার হুকুম পালন করা শুরু করে দিতে হবে, তাহলে এই বিপদ এমনি চলে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন ডাক দিলেন, আর বললেন, ইয়া গোলাম, ও বৎস, ইন্নী উআল্লিমুকা বিকালিমাতিন, ও বৎস আমি তোমাকে কিছু আদেশ করব, আমি তোমাকে কিছু আদেশ করব। ওই আদেশগুলো হলো ইহফাজিল্লাহ ইয়াহফাজকা। আল্লাহর নবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, ইহফাজিল্লাহ, আমি তোমাকে কয়েকটা কথা বলবো, তার ভিতরে এক নাম্বার কথা হলো ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি আল্লাহ তাআলার হুকুম হেফাজত করো, আল্লাহর প্রত্যেকটা হুকুমকে তুমি হেফাজত করো, ইয়াহফাজকা, আল্লাহ আল্লাহ তোমাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কত চমৎকার কথা বলছেন যে তুমি আল্লাহর হুকুম হেফাজত করো, আল্লাহর প্রত্যেকটা আদেশ হেফাজত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বিপদ থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। এটা তো আমরা বুঝি না, বিপদ বিপদে পড়ে গেলে আল্লাহর নাম নি না আমরা, অথচ আল্লাহর নবী বলেন বিপদে পড়লে কি করতে হবে? আল্লাহর হুকুম হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবে। এরপরে আল্লাহর নবী বললেন ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, তুমি আল্লাহর হুকুম যদি পরিপূর্ণভাবে পালন করো তো আল্লাহকে খোঁজা লাগবে না। তাজিদহু তুজাহাকা, অন্য রেওয়ায়াতের ভিতরে আছে তাজিদহু আমামাকা, আল্লাহ তাআলাকে তোমার সামনেই পেয়ে যাবা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। যদি কোনো মানুষ যদি কোনো মানুষ আল্লাহ তাআলার হুকুম পরিপূর্ণভাবে পালন করে, আল্লাহ নবী বলেন ওই মানুষটা আল্লাহ তাআলাকে খোঁজা লাগে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটার কাছে এসে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী আরো বললেন, এ আব্দুল্লাহ ইবনে আব্বাস, ওয়া তাআররাফ ইলাল্লাহি ফির রাখা ইয়ারিফুকা ফিশ শিদ্দাতি, যখন তুমি সুখে থাকো, যখন তুমি শান্তিতে থাকো, তখন আল্লাহকে ডাকো, বিপদে পড়ে গেলে আল্লাহ তোমাকে ডাকবে। সুবহানাল্লাহ। আমরা শান্তিতে যখন থাকি, সুখে থাকি, আল্লাহর নাম নেওয়ার সুযোগ হয় না। অথচ আল্লাহর নবী বলেন, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, যখন তুমি সুখে থাকবে, সুখের সময় আল্লাহকে স্মরণ করো, তাআররাফ ইলাল্লাহি ফির রাখা, সুখে যখন থাকো তখন আল্লাহ তাআলাকে স্মরণ করো, যখন তুমি বিপদে পড়বে আল্লাহ তাআলা তখন তোমাকে স্মরণ করবে। সুবহানাল্লাহ। ওয়াইযা সালতা ফাসআলিল্লাহ, ওয়াইযা সালতা ফাসআলিল্লাহ, যখন কিছু চাইতে মনে চায় আল্লাহর কাছে চাইতে হবে, বাবার কাছে না, খাজার কাছে না, ভণ্ড পীরের কাছে না। আমরা অনেক সময় মুসলমান আপনাদের এলাকায় আছে না নাই এটা আমি জানি না, আমাদের অঞ্চলে বাগেরহাট খানজাহান আলী সাহেবের মাজার আছে, আপনারা অনেকে নাম শুনছেন, ষাট গম্বুজ মসজিদ আছে না নাই? খানজাহান আলী বড় একজন আল্লাহর ওলি ছিলেন, মারা গেছে।
তার বাড়িতে তার কবরস্থানে বিশাল বড় মাজার বানিয়েছে। এই মাজারের ভিতরে প্রতিনিয়ত হাজার হাজার নারী পুরুষ তাদের মনের চাহিদা ওই পীর সাহেবের কাছে চাইতেছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। যদি আপনার কিছু চাইতে হয়, অনেকের আছে সন্তান হয় না, আছে না নাই? সন্তান হয় না। আচ্ছা, যে ব্যক্তি মারা গেছে সে কি সন্তান দিতে পারে? তার ক্ষমতা আছে? যে ব্যক্তি মারা গেল তার কাছে আমরা কেন যাব? মানুষ এতটা নির্বোধ, এতটা বুদ্ধিহীন, তা ভাষায় ব্যক্ত করা যায় না। যেই লোকটা মারা গেল, শত শত বছর ধরে মারা গিয়েছে, কবরের ভিতরে আছে, সেই লোকটা নিজেই তো অসহায়, এর কাছে যে সন্তান চায়, বাবা আমাকে সন্তান দেন, বাবা আমাকে বিপদ থেকে উদ্ধার করে। আল্লাহ বলেন খবরদার বান্দারে, এগুলো করলে সব শেষ। এটাকে বলা হয় শিরিক। এটাকে কি বলা হয়? চাইতে হবে কার কাছে? বিপদে পড়ে গেলে কার কাছে বলতে হবে? আল্লাহর কাছে। আল্লাহ নবী বলেন ইদা সালতা ফাসআলিল্লাহ, যখন কোনো কিছু চাইতে হয় আল্লাহর কাছে যাও। ওয়াইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, তুমি বিপদে পড়ে গেছো, আশ্রয় প্রার্থনা করবা কার কাছে? আল্লাহ নবী বলেন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে, খাজার কাছে না, বাবার কাছে না। কোনো মাজারওয়ালা সন্তান দিতে পারে না, কোনো মাজারওয়ালা কাউকে চুল পরিমাণ সাহায্য সহযোগিতা করতে পারে নয়াকারে না। পৃথিবীতে কোনো মাজারওয়ালা কারো কি করতে পারে না, সুপারিশ করতে পারে না, কারো উপকার করতে পারে না। কিন্তু আমরা বুঝি না, আমরা মাজারের কাছে চাই, আমরা বিপদে পড়ে গেলে কার কাছে চাবো? আল্লাহ তাআলার কাছে চাবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বললেন, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, ওয়া আলাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কদ কাতাবাল্লাহু লাক। আল্লাহ নবী বললেন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, আল্লাহর উপরে এত পরিমাণ বিশ্বাস রাখবা, তামাম দুনিয়ার সমস্ত মানুষ যদি তোমার ক্ষতি করতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তোমার ক্ষতি করতে না চান, তামাম দুনিয়ার সমস্ত মানুষ মিলেও তোমার চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। এটা আমরা বুঝি না। আমরা মনে করি অমুক আমাকে এই করবে সেই করবে, অথচ আল্লাহ নবী বলেন একজন মানুষকে সারা দুনিয়ার মানুষ যদি ক্ষতি করতে চায়, আল্লাহ তাআলা যদি ওই বান্দাকে ক্ষতি করতে না চান, তামাম দুনিয়ার সমস্ত মানুষ, সমস্ত ক্ষমতা তার চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। পক্ষান্তরে আল্লাহ নবী কথাও বললেন, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, এ কথাও জেনে রেখো, তামাম দুনিয়ার সমস্ত মানুষ যদি তোমার উপকার করতে চায়, আল্লাহ তাআলা যদি তোমার উপকার না চায়, তামাম দুনিয়ার সমস্ত মানুষ মিলে তোমার চুল পরিমাণ উপকারও করতে পারবে না।
উপকার করার মালিক কে? আল্লাহ। এটা বিশ্বাস রাখতে হবে যে আমার ক্ষতি, আমাকে ক্ষতি সাধন যদি কেউ করতে চায় এটা আল্লাহর পক্ষ থেকে হবে। আল্লাহ যদি না চায় আমাকে কেউ ক্ষতি করতে পারবে না, আল্লাহ যদি না চায় আমার উপকারও কেউ করতে পারবে না। আল্লাহ নবী হাদিসের শেষে বলেন, রুফিয়াতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ। প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন কার ভাগ্যে কতটা সুখ আছে, কার ভাগ্যে কতটা দুঃখ আছে, এই সবগুলো আল্লাহ তাআলা লাউহে মাহফুজের ভিতরে লিখে রেখেছেন। আর ওই কলমের কালি শুকিয়ে গেছে, শুকিয়ে গিয়েছে, ওইটা আর জীবনেও পরিবর্তন হবে না। যার ভাগ্যে যতটুকু আছে এটা আসবে, যার ভাগ্যে যতটুকু নিয়ামত আছে এটা যে কোনো ভাবে আসবে। যার ভাগ্যে যে বিপদ আছে ওই বিপদের সম্মুখীন আপনার হতে হবে। হ্যাঁ, যদি আপনি দোয়া করেন, দোয়ার মাধ্যমে আবার আপনার তাকদির পরিবর্তন হতে পারে। প্রত্যেকটা মানুষের ভাগ্যে তাকদির লেখা আছে, কে কতটুকু কল্যাণের সম্মুখীন হবে, কে কতটা বিপদের সম্মুখীন হবে, সব তাকদির লেখা আছে। ইল্লা বিদুআ আর তাকদির ইয়াজহাকু বিদ্দাওয়া, দোয়ার মাধ্যমে এই আপনার তাকদির পরিবর্তন হয়ে যেতে পারে। আপনি যদি দোয়া করেন আল্লাহর কাছে, তো আল্লাহ তাআলা ইচ্ছা করলে এই তাকদির আবার ঘুরিয়ে পরিবর্তন করে আবার আপনার পক্ষে কল্যাণমূলক তাকদিরের ফয়সালাও করে দিতে পারে। এই জন্য দোয়া করতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। বিপদে পড়ে গেলে দ্বিতীয় নাম্বার করণীয় হলো উত্তম চরিত্রের পরিচয় দিতে হবে। আমরা বিপদে পড়ে গেলে মেজাজ গরম করে ফেলি, আমার জবানের ভাষা খারাপ করে ফেলি। অথচ পয়গাম্বার বলে না, যখন কোনো মানুষ বিপদগ্রস্ত হয়ে যাবে তখন ভদ্রতার পরিচয় দিতে হবে, উত্তম চরিত্রের পরিচয় দিতে হবে। কারণ বান্দা যদি উত্তম চরিত্রের পরিচয় দিতে পারে, উত্তম চরিত্রওয়ালা হতে পারে, তো ওই বান্দা কখনো বিপদগ্রস্ত হবে না। আপনি বিপদে পড়ে গেছেন, এখন যদি আপনি উত্তম চরিত্রের পরিচয় দিতে পারেন, ভালো চরিত্রের পরিচয় দিতে পারেন, আল্লাহ নবী বলেন এই বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবে। সিয়ারু আলামিন নুবালা কিতাবের ভিতরে ঘটনা আসছে, আপনার আমার নবী সর্বপ্রথম যখন জিবরিল আমিনের সঙ্গে সাক্ষাৎ করলেন, জিবরিল আমিনের সঙ্গে সাক্ষাৎ করার কারণে জিবরিল আমিন আল্লাহ নবীকে বুকের ভিতরে তিনটা চাপ দিয়েছিলেন, মনে আছে কিনা আপনারা যারা জানেন? আল্লাহ নবীকে জড়িয়ে ধরেছিলেন, আল্লাহ নবীকে জড়িয়ে ধরে তিনটা চাপ দিয়েছিলেন। আল্লাহ নবী ভয় পেয়েছেন, যেহেতু জিবরিল আমিনকে আল্লাহ নবী জীবনও দেখেন নাই, তিনি যে ফিরিস্তা তার নাম যে জিবরিল আমিন এটাও তো আল্লাহ নবী জানে না। জীবনের সর্বপ্রথম আল্লাহ নবীকে তিনবার চাপ দেওয়ার কারণে আল্লাহ নবী ভয় পেয়ে গেছেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমি বড় ভয় পেয়েছি, আমার অন্তরের ভিতরে ভয় কাজ করতেছে, আমি আশঙ্কা করতেছি ভবিষ্যতে আমি কোনো বিপদের সম্মুখীন হয়ে পড়ব, আমি অপমানের শিকার হয়ে যেতে পারি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চমৎকার একটা কথা বলছিলেন, ওয়াল্লাহি লা আল্লাহু আবাদা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, পয়গম্বর, আমি আল্লাহর কসম করে বলতে পারি, যার ভিতরে উত্তম চরিত্র আছে, উত্তম চরিত্রওয়ালা ব্যক্তি দুনিয়ার জমিনে কখনো বিপদে পড়তে পারে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। যেহেতু আপনি উত্তম চরিত্রের অধিকারী, আপনার ভিতরে যেহেতু উত্তম চরিত্র আছে, আমি আল্লাহর কসম করে বলতে পারি আপনি বিপদগ্রস্ত হবেন না, আপনি লাঞ্ছিত হবেন না, আপনি অপমানিত হবেন না, বরং আপনি সম্মানিত হবেন। সুবহানাল্লাহ। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনার ভিতরে কিছু উত্তম চরিত্র আছে। ইন্নাকা লাতাসিলুর রহিম ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মাদুম ওয়া তাকরিজ যাইফা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, পয়গম্বর, আপনার ভিতরে কিছু উত্তম চরিত্র আছে, যেমন আপনি আত্মীয় আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখেন, আত্মীয়তার সম্পর্ক আপনি ঠিক রাখেন, এটা ভালো চরিত্র। কিছু মানুষ আছে প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো নাই, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ভালো নাই, মারামারি আছে না নাই? এরকম মুসলমান আছে, আপন ভাই, রক্তের ভাই, কথা বলে না, সপ্তাহকে সপ্তাহ, মাসের মাসের পরে মাস চলে যাচ্ছে, কথা বলে না, আছে না নাই? আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি সঙ্গত কারণ, শরীয়তি কোন শরীয়তের কোনো কারণ ছাড়া বিনা কারণে বিনা কারণে আপন ভাইয়ের সাথে সম্পর্ক রাখে না, কথা বলে না, ও নামাজ রোজা ইবাদত বন্দেগী যা কিছু করবে না কেন আল্লাহর দরবারে কিছুই কবুল হবে না। চিল্লে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ নবী বলেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এটা উত্তম চরিত্র। এরপরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনার ভিতরে কিছু উত্তম চরিত্র আছে, আত্মীয়তার সম্পর্ক আপনি রক্ষা করেন, গরিব দুঃখী অসহায় ব্যক্তির পাশে আপনি দাঁড়ান, যাদের কোনো কর্মসংস্থান নাই তাদের জন্য আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, যারা বিপদগ্রস্ত তাদেরকে আপনি সাহায্য করেন, সহযোগিতা করেন। এই উত্তম গুণ এবং উত্তম চরিত্র যাদের ভিতরে আছে, আমি আল্লাহর কসম করে বলতে পারি ওই মানুষগুলোর জীবনেও কখনো বিপদে পড়বে না, আর বিপদে পড়লেও আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বিপদ থেকে মুক্তি দিবে। এই জন্য বিপদে পড়লে কি করতে হবে? উত্তম চরিত্রের পরিচয় দিতে হবে। উত্তম চরিত্রের পরিচয় যদি আমরা দিতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ থেকে রক্ষা করবেন। পাশাপাশি বিপদে পড়লে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে। বিপদে পড়া মানে আল্লাহ তাআলার দিকে রুজু হওয়া। বিপদে পড়লে আল্লাহ তাআলাকে বেশি বেশি ডাকতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে।